আসসালামু আলাইকুম, Xproy IT থেকে আমি একটি POS সফটওয়্যার নিয়ে এসেছি। POS সফটওয়্যারটা হচ্ছে ইউনিফর্ম প্রস্তুতকারী দোকানের জন্য। আমাদের এই POS সফটওয়্যার দিয়ে আপনি হচ্ছে আপনার স্টকটা ম্যানেজ করতে পারবেন, ইনভেন্টরি যত কিছু আছে, এবং দ্রুত ধরেন বিল করেই একটা প্রোডাক্ট সেল করা, যে বারকোড স্ক্যান করলে সব কিছু রেডি হয়ে যাবে, আপনি দ্রুত বিল করে আপনার যে কাস্টমার আছে তাকে আপনি কমপ্লিট করতে পারবেন। এবং সেখানে হচ্ছে কাস্টমারের ক্ষেত্রে যে বিষয়গুলো থাকে, যেরকম স্কুল ড্রেস বা ইউনিফর্মের যে বিষয়গুলো থাকে সেগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন। তারপরে এখানে ডিজাইন বা ফেব্রিক্সের মাপ বা লোগো বা এমব্রয়ডারি এইসব ডিজাইনগুলো এখান থেকে রাখতে পারবেন এবং ফেব্রিক্সের যে মেটেরিয়াল সেগুলোর স্টক বা ভেরিয়েশন বা ব্র্যান্ড সবগুলো আপনি আলাদা করে রাখতে পারবেন। আবার বাল্ক আকারে ট্র্যাকিং যে সিস্টেমটা সেটা করতে পারছেন, আবার সাইজ বা ভেরিয়েশন অনুযায়ী এটা ম্যানেজ করতে পারছেন। ইমেল এক্সেলের যে বিষয়গুলো থাকে এখান থেকে আপনি কোটেশনগুলো নিতে পারছেন। তারপরে এখান থেকে আপনি ড্রাফটগুলোও করতে পারবেন। তারপরে এখান থেকে আপনি বাল্কের যে ইনভয়েস অর্ডার সেটা এখান থেকে কাটতে পারছেন এবং ক্রেতার যে বিষয়গুলো থাকে সেটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। যেসব কাস্টমার আপনার থাকবে সেই কাস্টমারদেরকে ডাটা থাকার কারণে তাদেরকে ট্র্যাকিং করা ইজি হবে এবং তাদেরকে কোনো অফার বা মেসেজ দিয়ে আপনি তাদের ইনফরমেশন জানাতে পারবেন। এখান থেকে আপনি সেলসের যে বিষয় রিপোর্টগুলো থাকে সেগুলো আপনি প্রফিট বা লস রিপোর্ট বা আদার্স যেসব রিপোর্ট যত ধরনের কাজ হয় সব ধরনের রিপোর্টই পাচ্ছেন। এটা মাল্টি ব্রাঞ্চ হওয়ার কারণে এখানে একটা POS সফটওয়্যার দিয়ে অনেকগুলো ব্রাঞ্চ আপনি ম্যানেজ করতে পারছেন যেরকম, এবং ব্রাঞ্চের যে ডেটগুলো আপনি আপনার কাস্টম ডেট হিসাবে নিয়ে নিতে পারছেন। এখানে সবথেকে বড় সুবিধা হচ্ছে ভুল কম, কম সময়ে বেশি অর্ডার বা বেশি প্রফিট বা ব্যবসাকে আরো স্মার্ট এবং দ্রুতশীল এবং নির্ভুল করে তুলবে। এটা হচ্ছে আমাদের এই POS সফটওয়্যারটির সবথেকে বড় কাজ। এখানে স্ক্রিন যেটা দেখতে পাচ্ছেন সেটা আমাদের ড্যাশবোর্ড। ড্যাশবোর্ডের total sale, net, invoice due, total sale return, total purchase, purchase due এবং টোটাল পারচেস রিটার্ন এক্সপেন্স এগুলো দেখতে পারবেন। এবং এখানে যতগুলো ব্রাঞ্চ থাকবে সব ব্রাঞ্চগুলো এখানে শো করবে এবং ডেটগুলো এখান থেকে ফিল্টার করা যাবে। লাস্ট 30 দিন যা সেল হয়েছে সেটার একটা গ্রাফিক্যাল চার্ট এখানে দেখাবে। তারপরে যে প্রত্যেক মান্থ ওয়াইজ যেটা গ্রাফিক্যাল চার্ট সেখানে দেখাবে। তারপর সেলস পেমেন্ট ডিউ দেখাবে, পারচেস পেমেন্ট ডিউ, তারপর হচ্ছে প্রোডাক্টের স্টক অ্যালার্ট, তারপরে সেলস অর্ডার, পেন্ডিং শিপমেন্ট এগুলো দেখা যাবে। এবং এখান থেকে গ্রাফিক্যাল যে বিষয়গুলো থাকে রিসেন্ট কিছু এটা দেখা যাবে। এবং এখান থেকে আপনি যে বিষয়টা থাকে যে এখান থেকে যতগুলো ব্রাঞ্চ থাকবে ব্রাঞ্চ ওয়াইজও দেখতে পারবেন এবং যে গ্লোবালি সে প্রত্যেকটা ব্রাঞ্চ ওয়াইজ সেটাও দেখতে পারবেন এবং গ্লোবালও দেখতে পারবেন। এরপর যদি ইউজার ম্যানেজমেন্টে যাই, ইউজার্স থেকে ইউজার রিলেটেড যত কিছু আছে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে এবং ইউজারের অ্যাড করা, এডিট করা, ডিলিট করা এবং সবকিছু এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন। ইউজার্স থেকে যেরকম পাশাপাশি পাচ্ছেন প্রত্যেকটা ইউজারই কোনো না কোনো রোলের আন্ডারে থাকবে এবং রোলের আন্ডারে থাকাতে প্রত্যেকটা রোল ম্যানেজ করা এখানে খুব দ্রুত এবং ইজি হয়ে যাবে। স্ক্রিনে এখান থেকে আপনি রোলগুলো যেটা বিষয় রোলগুলো এখান থেকে ম্যানেজ করতে পারবেন, অ্যাড করা, এডিট করা, ডিলিট করা সবকিছু করতে পারবেন। তারপর সেলস কমিশন এজেন্ট এখান থেকে আপনি করতে পারবেন, এখান থেকে অ্যাড করে দিতে পারবেন। অ্যাড করে দেওয়ার পর কত পার্সেন্ট কমিশন দিচ্ছে সেটা দিয়ে দিবেন, তাহলে সে যা সেল করবে তারপরে কমিশনটা অটোমেটিকলি অ্যাড হয়ে যাবে। এরপর যদি আমরা কন্ট্যাক্টে যাই তাহলে সাপ্লায়ার কন্ট্যাক্টে সাপ্লায়ার রিলেটেড যত কিছু থাকবে সবগুলো এখান থেকে ম্যানেজ করা যাবে। কাস্টমার থেকে কাস্টমার রিলেটেড যা কিছু থাকবে সবগুলো এখান থেকে আপনি ম্যানেজ করতে পারবেন, অ্যাড করতে পারবেন, এডিট, ডিলিট সবকিছু করতে পারবেন। এবং কাস্টমার গ্রুপটা কেন প্রয়োজন সেটা যদি বলি, আমাদের এখানে অনেকগুলা কাস্টমার আছে। এই কাস্টমার ধরেন আমার 1 লাখ কাস্টমার আছে, তার ভিতরে আমি 10,000 কাস্টমারকে একটা অফার দিব, তাহলে 10,000 জনকে একটা মেসেজ দিতে হবে, মেসেজ দিয়ে তাদেরকে জানাইতে হবে। তাহলে মেসেজ 10,000 জনকে পাঠাইতে গেলে একটা সময় সাপেক্ষ বিষয় প্লাস একটা কস্টিং এর বিষয় আছে, সেইগুলো আপনি যদি ম্যানেজ করতে যান তাহলে একটু মানে কষ্টকর বা একটা কস্টিংয়ের বিষয় বেশি হয়ে যায়। এই জন্য আপনি করবেন কি, ওই 10,000 বা যে কয়জন আপনি অফার রাখতে চাচ্ছেন সেই অফার সেই পার্সনগুলোকে আপনি একটা গ্রুপ ক্রিয়েট করেন, গ্রুপের পরে ওই গ্রুপের আন্ডারে একটা মেসেজ দেন, তাহলে ওই একটা মেসেজই সবাই পেয়ে যাবে। তাহলে আপনি দেখেন একটা মেসেজ দিয়ে সবাই পেয়ে যাচ্ছে, কস্টিংটাও কমে যাচ্ছে, পাশাপাশি আপনার যে বিষয়গুলো থাকে সময়, সেই সময়টাও কমে। এরপর ইম্পোর্ট কন্ট্যাক্ট, এখান থেকে যে ডাউনলোড টেমপ্লেটে ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, ওই ফাইলে এন্ট্রি হয়ে গেলে ওই ফাইলটা এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে প্রোডাক্ট আপলোড, কন্ট্যাক্ট আপলোড হয়ে যাবে। এরপর যদি আমরা প্রোডাক্টে যাই, অ্যাড প্রোডাক্ট থেকে প্রোডাক্টগুলো অ্যাড করবো, লিস্ট প্রোডাক্টে লিস্ট আকারে শো হবে এবং অনেকগুলো প্রোডাক্ট ধরেন প্রাইস আপনার চেঞ্জ হয়েছে, চেঞ্জ হলে এখন এটা করতে হলে কি করতে হবে, এই যে ডাউনলোড এক্সেল দেখছেন, এক্সেলটা ডাউনলোড করবেন, নিচে যে ডাউনলোড ফাইলটা আছে ওপেন করার পরে ওখানে যে প্রাইসগুলো চেঞ্জ করা সেগুলো চেঞ্জ করবেন, চেঞ্জ হয়ে গেলে আপডেট প্রাইস এখানে সেগুলো আপলোড করে দেবেন। তাহলে যখন আপনি এখানে আপলোড করে দেবেন তাহলে দেখবেন যে এখানে যে চেঞ্জগুলো আপনি যে অ্যামাউন্টগুলো করছেন সেটা অটোমেটিকলি আপলোড হয়ে গেছে এবং প্রাইসটাও চেঞ্জ হয়ে গেছে। এবং প্রিন্ট লেভেল, এখান থেকে আমরা বারকোডটা প্রিন্ট করতে হবে এবং বারকোডের যে স্টিকার থাকবে স্টিকারে কী কী শো করবে সেটা আপনি সিলেক্ট করে দিতে পারবেন, প্রোডাক্ট নেম বা বিজনেস নেম, প্যাকেজিং ডেট বা প্রাইস সবগুলো এখানে আপনি সিলেক্ট করে দিতে পারবেন। ভেরিয়েশনটা এখান থেকে ম্যানেজ করবেন, ML XL বা যে বিষয়গুলো থাকে। তারপরে import product, end product import করবেন, ডাউনলোড টেমপ্লেট থেকে টেমপ্লেটটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা এখানে আবার আপলোড করে দেবেন, বাল্ক আকারে প্রোডাক্ট আপলোড হয়ে যাবে। Import opening stock, import opening স্টকটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ডাউনলোড টেমপ্লেট থেকে টেমপ্লেটটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে সেটা ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে ফাইলটা এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে ওপেনিং স্টকটা আপলোড হয়ে যাবে। এখন এখানে সেলিং প্রাইস গ্রুপটা ম্যানেজ করতে পারবেন, ইউনিটটা ম্যানেজ করতে পারবেন, ক্যাটাগরিজটা ম্যানেজ করতে পারবেন, এখান থেকে অ্যাড করে দেবেন এবং সাব ক্যাটাগরিগুলো এখানে অ্যাড করতে পারবেন, ব্র্যান্ডটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন, ওয়ারেন্টিসটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। অ্যাড পারচেস থেকে পারচেসগুলো অ্যাড করবেন, লিস্ট পারচেস থেকে লিস্ট এখানে শো হবে এবং লিস্ট পারচেস রিটার্ন এখান থেকে হচ্ছে পারচেস রিটার্ন করে দেবেন, লিস্ট পারচেস রিটার্ন শো হবে। এরপরে সেল, অ্যাড সেল থেকে সেলগুলো অ্যাড হবে, অল সেল থেকে সেলগুলো শো হবে, প্রত্যেকটা যেগুলো আপনারা সেল করতেছেন প্রত্যেকটা এখানে লিস্ট আকারে শো হচ্ছে। এরপরে পজ থেকে যেগুলো সেল করবেন লিস্ট পজে শো হবে এবং অ্যাড ড্রাফট থেকে যেগুলো ড্রাফট করবেন সেটা লিস্ট ড্রাফটে শো হবে। অ্যাড কোটেশন থেকে কোটেশনটা অ্যাড করবেন, লিস্ট কোটেশনে শো হবে। এবং এখান থেকে যে প্রোডাক্টগুলো রিটার্ন করবেন এখান থেকে সেল রিটার্ন করবেন, সে লিস্ট সেল রিটার্নে শো হবে। শিপমেন্টটা এখান থেকে ম্যানেজ হবে, তারপর ডিসকাউন্টটা ম্যানেজ হবে এবং ইম্পোর্ট সেলটা এখান থেকে ম্যানেজ করতে পারবেন। ডাউনলোড ট্যাবলেট থেকে ট্যাবলেটটা ডাউনলোড করবেন, নিচে ইনস্ট্রাকশন আছে এটা ফলো করে ডাটাগুলো এন্ট্রি করবেন, এন্ট্রি হয়ে গেলে এই ফাইলটা আবার এখানে আপলোড করে দেবেন, বাল্ক আকারে সেলসটা আপলোড হয়ে যাবে। তারপরে যদি স্টক ট্রান্সফার করতে চান স্টক ট্রান্সফার অ্যাড হবে, লিস্ট স্টক ট্রান্সফার লিস্ট আকারে শো হবে এবং লিস্ট স্টক ট্রান্সফার শো হওয়ার পাশাপাশি এখান থেকে অ্যাড করবেন লিস্ট আকারে যে ট্রান্সফারের যে বিষয়গুলো। তো এটা কেন প্রয়োজন যদি বলি, আমার যেহেতু মাল্টি ব্রাঞ্চ সিস্টেম, এক ব্রাঞ্চ থেকে অন্য ব্রাঞ্চে স্টক ট্রান্সফার করতে হতে পারে। যেরকম একটা ব্রাঞ্চে একটা প্রোডাক্ট অনেক সেল হচ্ছে, অন্য জায়গায় অন্য ব্রাঞ্চে এই প্রোডাক্টটা অনেক স্টক পড়ে আছে, সেল কম হচ্ছে বা সেল হচ্ছে না, তখন ওই প্রোডাক্টটা স্টক ট্রান্সফার করতে হবে। এরপর যদি স্টক অ্যাডজাস্টমেন্ট যায়, অ্যাড স্টক অ্যাডজাস্টমেন্ট থেকে অ্যাড করবেন, লিস্ট স্টক অ্যাডজাস্টমেন্টে লিস্ট আকারে শো হবে, এখান থেকে স্টক অ্যাডজাস্টমেন্টের যে বিষয়গুলো থেকে ম্যানেজ করতে পারবেন। এক্সপেন্স, অ্যাড এক্সপেন্স থেকে অ্যাড হবে, লিস্ট এক্সপেন্সের লিস্ট আকারে শো হবে এবং এক্সপেন্স ক্যাটাগরি থেকে ক্যাটাগরিগুলো অ্যাড করতে পারবেন। এক্সপেন্স রিলেটেড যে ক্যাটাগরি, সাব ক্যাটাগরি, সেগুলো এখান থেকে অ্যাড করতে পারবেন। রিপোর্ট, আমরা এখানে যত ধরনের কার্যক্রম সম্পূর্ণ করবো সব ধরনের রিপোর্ট এখানে আমরা পাচ্ছি। সেটা হতে পারে আমরা যে কোনো ব্রাঞ্চ ওয়াইজও নিতে পারবো, যে কোনো ডেট টু ডেট প্রয়োজন হলে আমরা ততটুকু নিতে পারবো, আবার গ্লোবালেও নিতে পারবো, সেটা প্রিন্টও করতে পারবো, পিডিএফও ডাউনলোড করতে পারবো। এখন কী কী রিপোর্ট পাচ্ছি সেটা যদি বলি, প্রফিট এবং লস রিপোর্ট পাচ্ছি, পারচেস অ্যান্ড সেল রিপোর্ট পাচ্ছি, ট্যাক্স রিপোর্ট পাচ্ছি, সাপ্লাই অ্যান্ড কাস্টমার রিপোর্ট পাচ্ছি, কাস্টমার গ্রুপ রিপোর্ট পাচ্ছি, stock report, stock adjustment report, trending product item report, product purchase report, sales product sales report, purchase payment report, sales payment report, expense report, register report এবং সেলস রিপ্রেজেন্টেটিভ রিপোর্ট। এইসব রিপোর্টগুলো আমরা এখান থেকে পাচ্ছি। পিডিএফ এবং হার্ড কপিও পিডিএফ আমরা ডাউনলোড করতে পারছি, হার্ড কপি প্রিন্ট করতে পারছি। অ্যাক্টিভিটি লগ, অ্যাক্টিভিটি লগটা হচ্ছে আমার এই POS সফটওয়্যারের সিসি ক্যামেরা। আমার এখানে যতগুলো ইউজার আছে, ইউজাররা প্রত্যেকটা বিষয় যে তারা কখন লগ ইন করতেছে, যতগুলো ইউজার আছে তারা লগ ইন থেকে শুরু করে লগ আউট পর্যন্ত যত ধরনের কার্যক্রম সম্পূর্ণ হবে সব ধরনের কার্যক্রম এখানে আপনি পাচ্ছেন। তাদের প্রত্যেকটা জিনিস রেকর্ড থাকছে। যেরকম আমরা আমাদের শপে সিসি ক্যামেরা লাগাইলে পারে ওই যে রেঞ্জটা থাকে যা বা যতটুকু এরিয়া সে কাভার করে, কাভার এরিয়ার ভিতরে যে কাজ হয় বা যে কোনো ধরনের কাজ করলে সেই অ্যাক্টিভিটিটা এখানে থাকতেছে, সেটা রেকর্ড থাকতেছে। সেমভাবে আমার এখানেও সেই অ্যাক্টিভিটিটা থাকতেছে। আমরা সেই জন্য অ্যাক্টিভিটি লগকে আমরা সিসি ক্যামেরা বলি POS সফটওয়্যারের। এরপর নোটিফিকেশন টেমপ্লেট, এটা হচ্ছে আমরা কাস্টমার বা সাপ্লায়ারকে মেসেজ পাঠাই, সেই মেসেজের টেমপ্লেটগুলো এখান থেকে দেওয়া আছে। এখান থেকে আমরা মেসেজের টেমপ্লেটগুলো ফলো করে মেসেজগুলো পাঠাতে পারি কাস্টমার, সাপ্লায়ার বা আদার্স কাউকে, বা কোনো অফার দিতে হলেও। এরপর settings, business settings, business related যত কিছু আছে সবগুলো এখান থেকে সেট করে দিব। এখান থেকে যেভাবে সেট করবো সেভাবে পুরো বিজনেসটা চলবে। এখন কি কি বিজনেস সেটের বিষয় লাগবে সেটা যদি বলি, বিজনেস রিলেটেড যত সেটিংস আছে এখান থেকে করতে পারবেন। ট্যাক্স রিলেটেড যত কিছু আছে ট্যাক্স থেকে ট্যাক্সগুলো করবেন, প্রোডাক্ট থেকে প্রোডাক্ট রিলেটেড যত কিছু আছে করতে পারবেন, কন্ট্যাক্ট থেকে কন্ট্যাক্ট রিলেটেড যা আছে সবগুলো করতে পারবেন, মানে সেট করে দিতে পারবেন। সেলস থেকে সেলস রিলেটেড সেট করে দিতে পারবেন, পজ থেকে পজ রিলেটেড যে কোনো ইস্যুগুলো সেট করে দিতে পারবেন। ডিসপ্লে স্ক্রিন থেকে স্ক্রিনের যে বিষয়টা থাকে সেটা এখান থেকে সেট করে দিবেন। পারচেস থেকে পারচেস রিলেটেড যা কিছু আছে সব কিছু এখান থেকে সেট করে দিতে পারবেন। পেমেন্ট রিলেটেড যে বিষয়গুলো থাকে এখান থেকে আপনি সেট করে দিতে পারবেন। ড্যাশবোর্ড থেকে ড্যাশবোর্ডে কীভাবে কী শো হবে সেটা আপনি এখান থেকে সেট করে দিতে পারবেন। তারপর সিস্টেম থেকে সিস্টেমটা আপনি সেট করে দেবেন। প্রিফিক্সের যে বিষয়গুলো আছে সেটা এখান থেকে সেট করে দিতে পারবেন। ইমেল এবং এসএমএসটা এখান থেকে সেট করে দিতে পারবেন। রিওয়ার্ড, মডিউল এবং কাস্টম লেভেল সবগুলো সেট করে দেওয়া যাবে। এখান থেকে আমরা নতুন ব্রাঞ্চ অ্যাড করতে হলে বিজনেস লোকেশন থেকে অ্যাড করে দিব, এখান থেকে অ্যাড করা যাবে এবং ডিঅ্যাক্টিভ করা যাবে, এডিট করা যাবে, সেটিং করা যাবে, সবকিছু করা যাবে। ইনভয়েস থেকে ইনভয়েস রিলেটেড সবকিছু সেট করে দেওয়া যাবে। এখান থেকে যেভাবে ইনভয়েসটা সেট করে দেবো পুরো সফটওয়্যার সেভাবে ইনভয়েসটা চলবে। তারপর বারকোড সেটিংস থেকে বারকোড রিলেটেড যত কিছু আছে সবগুলো আমরা এখান থেকে সেট করে দিতে পারবো। রিসিপ্ট প্রিন্টার থেকে প্রিন্টারটা কনফিগারেশন করে দেবো। টেক্সটের থেকে এখান থেকে যেভাবে টেক্সটটা সেট করে দেবো পুরো সফটওয়্যার পরে টেক্সটটা সেভাবে অ্যাপ্লিকেবল। প্যাকেজ সাবস্ক্রিপশনটা Xproy IT থেকে নিতে হবে। Xproy IT থেকে নেওয়ার জন্য আমার স্ক্রিন দেওয়া নাম্বার এবং ভিডিও ডিসক্রিপশন ডিটেলস দেওয়া আছে, এখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আশা করি আমরা POS সফটওয়্যার সম্বন্ধে আমরা একটা ওভারভিউ আপনাদেরকে দিয়েছি, সবকিছু বিষয় কোথায় কি কাজ হচ্ছে সেটা আপনারা জানতে পেরেছেন বা বুঝতে পেরেছেন। এছাড়া প্রত্যেকটা মডিউল আমরা ডিটেলস এক্সপ্লেন করে রেকর্ড করা আছে, আমাদের ইউটিউব চ্যানেলে দেওয়া আছে। ইউটিউব চ্যানেলে গেলে আপনারা দেখতে পারবেন। ইউটিউব চ্যানেলে যদি নিয়ে যাই, এটা হচ্ছে আমাদের ইউটিউব চ্যানেল। এখানে যাওয়ার পরে যে দেখবেন যে এটা হচ্ছে Xproy IT নামে আমাদের ইউটিউব চ্যানেল। এখানে প্লে লিস্টে যাবেন, যাওয়ার পর দেখবেন POS সফটওয়্যার নামে একটা প্লে লিস্ট আছে, যে 12টা ভিডিও আছে। এই POS সফটওয়্যার নামে প্লে লিস্টে 12টা ভিডিও, প্রত্যেকটা মডিউল এখানে আলোচনা করা আছে এবং এক্সপ্লেন করা আছে। পাশাপাশি একদম প্রত্যেকটা রিয়েল টাইম এখানে ট্র্যাকিং করে বা রেকর্ড করে এবং অপারেশন করে কাজ করা আছে, ওইটা আপনি ভিডিওগুলো দেখবেন। আর তারপরেও যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার এবং ভিডিওর ডিসক্রিপশন দেওয়া আছে, এক্সপ্লয়টির সাথে যোগাযোগ করতে পারেন। এবং সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম। এক্সপ্লয়টির সাথেই থাকুন।